নমস্কার বন্ধুরা, আজ আজকের রেসিপি ডিম আলু আর ময়দা দিয়ে চটপটা nimki recipe. খুব কম সময়ে এটা তৈরি হবে। উপকরণ লাগছে দুটো ডিম সিদ্ধ, একটা মাঝারি সাইজের আলু। আমি একটা আলু নিয়েছি, যারা আলু ভালোবাসেন তারা দুটো আলু ব্যবহার করবে। হুম আর লাগছে গুঁড়ো চিনি, দুশো গ্রাম ময়দা নিয়েছি, তার জন্য এক চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, জন্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি ময়দাটা মিশিয়ে নেব। ময়দাটার ময়াম আমার রেডি হয়ে গেছে। এবারে সেদ্ধ আলুটা ময়দার মধ্যে মিশিয়ে দেব। আমি আলুটা মিশিয়ে এইভাবে মেখে নেব। ডিমে আমি একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়ে নেব। এবার ডিমের গোলাটা দিয়ে আমি ময়দাটা ময়দার ডোটা তৈরি করে নেব। ডোটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রাখবো। নেব। খেয়াল রাখতে হবে যাতে ডিমের কুসুমটা বেরিয়ে না যায়। ভাগে ভাগ করে নিলাম। ময়দাটার লেচি কেটে নিয়েছি। এবারে বেলবো। খুব পাতলা করেও বেলবো না, আবার খুব মোটাও হবে না। বেলে নিচ্ছি। এবারে এবার এইভাবে সাজিয়ে দেব। এইভাবে আমি কেটে নেব।
ডো আমি বেলে দেখাচ্ছি, এইভাবে তৈরি করো, এইভাবে বেলে এই যে লেয়ারটা এইভাবে থাকবে, না মোটা না পাতলা। এগুলো এক এক করে দিয়ে আমি ভেজে নিব। দিচ্ছি। ডিম আলু ময়দা নিমকি আমার ভাজা হয়ে গেছে। কেমন লাগলো বলবে। যাদের হাতে খুব সময় কম, খুব অল্প উপকরণে এটা তৈরি করা যায়, সকাল বিকালে স্ন্যাক হিসাবে স্ন্যাক্স হিসাবে ব্যবহার করতে পারবে, চায়ের সঙ্গে খাবে, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি তবে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।